বত্রিশ ফাইনাল।
জি ফাইনাল।
র গুলো দেখলে তো বুঝতে পারবে।
জি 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 আপনি ফিনিশিংটা দেখলে বুঝবেন। ডিসকাউন্ট করে এটা তেতাল্লিশ টাকা যাবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ।
জি জি ফাইবার গুলো দেখেন আর ফিনিশিংটা দেখেন মালের। কেউ যদি সেগুন দিয়ে নিতে চায় তাহলে দেওয়া যাবে।
সেগুন দিয়েও দিতে পারবেন সে
জি, এক হাজার টাকা বাড়াই দিন। আপনার হচ্ছে গিয়া কাঠের টপের উপরে সম্পূর্ণ হাতের হাতের নকশা করা, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার একান্ন হাজার।
কাঠের টপের উপরে সম্পূর্ণ এক হাজার একান্ন হাজার। চেয়ারটা এটা।
চেয়ার এটা এটা আপনি দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম রিফাত ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আবারও চলে আসলাম আপনাদের ফার্নিচারে, রিফাত ফার্নিচারে। তো ফার্নিচারের শোরুমে অ্যাড্রেসটি বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বেগুনবাড়ি ব্রিজের ঢালে, চুনকুটিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, তো ভাই গত ভিডিওতে যে রকমের প্রোডাক্ট দেখাইছেন, তো ওখান থেকে আজকে কিছু ডিসকাউন্ট দিয়ে ফার্নিচার গুলো দেখাবেন।
যেহেতু আপনি আবার আসছেন সেই ক্ষেত্রে আপনার জন্য তো ডিসকাউন্ট দিতেই হয় ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে তাহলে কি দিয়ে শুরু করবেন? প্রথমে
আজকে প্রথমে একটা খাট দিয়ে, সেমি খাট দিয়ে শুরু করেন।
সেমি খাট, এটা কত ইঞ্চি সলিড?
জি, এটা হলো এটা হলো আড়াই ইঞ্চি সলিড, ছয় সাত।
আড়াই ইঞ্চি সলিড, ছয় সাত, চিটাগং সেগুন।
জি, চিটাগং সেগুন।
আচ্ছা,
আপনার এই ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার, সেগুন কাঠের ফাইবার গুলো।
কাঠের ফাইবার আর র দেখলে তো বুঝতে পারবো না।
জি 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 বুঝতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন হচ্ছে
অরিজিনাল চিটাগং সেগুন, ত্রিশ বছরের আপনার কোন গ্যারান্টি আছে।
তিরিশ বছর গুণের গ্যারান্টি।
জি, গুণের গ্যারান্টি আছে।
আচ্ছা, একবার কমপ্লিট কত পড়বে?
এটা আপনার কমপ্লিট পাবে আপনার চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার,
হ্যাঁ, এটা সামনে দুটো সেম ডিজাইন, সেম পাকা, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ভাই, আজকে কিছু ডিসকাউন্ট করেন।
আপনার জন্য বত্রিশ টাকা যাবে, দুই ডিসকাউন্ট করে।
বত্রিশ ফাইনাল।
জি, ফাইনাল।
আচ্ছা, আর কি দেখাবেন?
আর আপনি রুইতন মডেলের একটা খাট দেখাইতেছে এখানে।
নতুন মডেলের,
জি জি, এটা হচ্ছে সামনে পিছনে সেম মডেল, সেম পাকা।
এটা সেম লেগ সাইড সেম।
জি, সেম পাকা।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ফাইবার দেখা যায় ভাই, অসাধারণ একটি কাঠ এবং নিখুঁত নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এটা জি জি এটা অনেক অনেক সুন্দর ফাইবার হয়েছে। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। জি জি, নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
আচ্ছা, কত ইঞ্চি সলিড এটা?
এটা সলিড আড়াই ইঞ্চি মোটা পাবেন।
আড়াই ইঞ্চি মোটা।
জি, আড়াই ইঞ্চি মোটা পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত উঠতেছে?
এটা প্রাইস পড়তেছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি, Semi box.
semi box. ফুল বক্সে কত পড়বে?
কেউ যদি আপনি ফুল বক্স নিতে চায় করে, তাহলে সেক্ষেত্রে ফুল বক্স করে দেওয়া যাবে।
আচ্ছা, ফুল বক্সে কত পড়বে?
ফুল বক্স আপনি আটত্রিশ পড়বে।
আটত্রিশ।
জি,
পিছনে একটি শোকেস দেখছিলাম,
পিছনে আপনার এটা শোকেস দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস শোকেস।
গ্লাস শোকেস।
জি, পিছনে মিরর দেওয়া আছে।
আচ্ছা,
এই দেখেন আপনি শোকেসের মডেলটা দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুনের, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
অসাধারণ একটি কাঠ। আর কাঠের র গুলো দেখলে তো বুঝতে পারবে।
জি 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 কাঠের ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, আদার্স দোকানের থেকে আমাদের ফিনিশিং অনেক ভালো।
আচ্ছা, এটা সাইজ কত কত?
এটা হলো ছয় বাই সাড়ে ছয়।
ছয় বাই সাড়ে ছয়।
জি জি, ভিতরে আপনার টেন মিলি গ্লাসের সেল।
ভিতরে কি সেল? টেন মিল গ্লাসের সেল, নাসির গ্রুপের।
জি, নাসির গ্রুপের গ্লাস। জি, এটার প্রাইস পড়তেছে আপনার আটচল্লিশ।
আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে? আটচল্লিশ।
জি,
কিছু ডিসকাউন্ট করেন ভাই।
আপনার ডিসকাউন্ট করে এটা তেতাল্লিশ টাকা যাবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার।
পঁয়তাল্লিশ।
শীতের, জি, শীতের গরম গরম ডিসকাউন্ট।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার হলে দিবেন।
জি জি,
আচ্ছা, এর পাশে কিছু ডাইনিং টেবিল দেখছিলাম
যে এটা আপনি সেমি ভিক্টোরিয়া গ্লাস টপে ডাইনিং টেবিল, ঠিক আছে?
গ্লাস টপের।
জি, এটা এটা হলো আপনার এক ইঞ্চি আছে মোটা, পায়াটা আছে আপনার পাঁচ ইঞ্চি।
আচ্ছা, এটার টপটা কতটুকু আছে? এক ইঞ্চি, পায়াটা পাঁচ ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা কয় চেয়ার?
এটা হলো কি আপনার ছয় চেয়ারের গ্লাস টপ।
ছয় চেয়ার। এর প্রাইস কত পড়তেছে?
জি, এটা প্রাইসটা পড়তেছে আপনার চল্লিশ।
প্রাইসটা কত পড়তেছে? চল্লিশ।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার ভাই, আটত্রিশ ফাইনাল।
ভাই কিছু ডিসকাউন্ট করেন আমার ভিডিও থেকে। জি ভাই, আটত্রিশ, আটত্রিশে ফাইনাল। কাঠ কালার।
কাঠ কালার।
আচ্ছা, এটা চেয়ারটা এটা না,
হ্যাঁ, চেয়ার ওই যে এটা।
যে কোনো চেয়ার নিতে পারবে, যে কোনো চেয়ার।
জি জি, বাংলাদেশ যে কোনো চেয়ার, এই যে এটা মডেল আছে চেয়ারের, এটাও নিতে পারবেন।
আচ্ছা, এই মডেল নিতে পারবে
জি, এটা হচ্ছে কি আপনার কারো যদি ছোট ফ্যামিলি থাকে তাদের জন্য আছে পাঁচ ফিট, এটাও গ্লাস টপের ভিতরে।
পাঁচ ফিট।
জি, পাঁচ ফিট বাই তিন ফিট।
আচ্ছা, এটা কয় চেয়ারের?
এটা হচ্ছে কি আপনি ছয় চেয়ারে নিতে পারবেন, চার চেয়ারও নিতে পারবেন।
ছয় চেয়ারও নিতে পারবে, চার চেয়ারও নিতে পারবে।
জি জি, এটা পায়াটা হচ্ছে যে আপনার চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি থেকে নেওয়া।
এটা পায়াটা কত ইঞ্চি? চার ইঞ্চি। এটা গাড়ি কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার এক ইঞ্চি, আর চেয়ারে গাড়ি হচ্ছে দেড় ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে কি আপনার চার চেয়ার দিয়ে যদি নেন সেক্ষেত্রে আপনার জন্য রাখা যাবে আঠাইশ।
আঠাইশ হাজার।
জি, আঠাইশ হাজার
ভাই কিছু ডিসকাউন্ট হবে না?
ভাই, সীমিত রেটে বলে দিছি ভাই। আপনি যেহেতু বলছেন ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার জন্য, সাতাইশ।
এক হাজার, সাতাইশ হাজার।
জি, সাতাইশ হাজার।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
জি, এটা হচ্ছে কি আপনার সেমি কাঠ দুই ইঞ্চি মোটা এটা।
সেমি খাট দুই ইঞ্চি মোটা, সেগুন কাঠের অরিজিনাল,
জি, সেমি কাঠ দুই ইঞ্চি অরিজিনাল সেগুন কাঠ। আপনি ফাইবার গুলো দেখেন না তাহলে তো বুঝতে পারবেন ভাই।
ফাইবার দেখলে বোঝা যাবে।
জি জি, ফাইবার গুলো দেখেন আর ফিনিশিংটা দেখেন মালের, একদম র অবস্থায় আছে।
অস্থির একটি ফিনিশিং করা হয়েছে এবং নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। এটা ভাই হাতের নকশা না মেশিনের নকশা?
জি, এটা হচ্ছে কি আপনার হাতের নকশা করা।
ওইটা হাতের নকশা, এটা
জি জি, হাতের নকশা করা। এটা হচ্ছে কি আপনার কম্পিউটার।
কম্পিউটারের।
জি
আচ্ছা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের। কত ইঞ্চি পল থাকতে পারবে?
জি স্যার, এটা হচ্ছে আপনার টেন পার্সেন্ট পল থাকে ভাইয়া।
Ten percent.
জি,
তো ভাই আপনি টেন পার্সেন্ট পল তো দেখা যায় না এখানে।
আপনার এটা অনেকে বলে যে পল নাই, কিন্তু আপনার পল আছে। আমরা মিথ্যা কথা বলে কোনো সেল করি না ভাইয়া।
আচ্ছা, তো এটা সেমি বক্সে কত টাকা রাখতেছেন?
এটা সেমি বক্স ভাই তিরিশ রাখতেছি ভাইয়া।
তিরিশ।
জি, তিরিশ।
বিছানাগুলো কি থাকতেছে?
বিছানাগুলো থাকতেছে আপনার গর্জন কাঠের।
গর্জন কাঠের।
জি, আর কেউ যদি সেগুন দিয়ে নিতে চায় তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, সেগুন দিয়েও দিতে পারবেন?
জি, এক হাজার টাকা বাড়াই দিলে সেগুন দিয়ে দিতে পারবো।
সে এক হাজার টাকা, একত্রিশ হাজার দিলে সেগুন দিয়ে দিবেন।
হ্যাঁ জি, একটু সেগুন দিয়ে দেবো ফাইনাল।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম
এই যে ডায়মন্ড মডেল।
Diamond model,
জি জি
নকশাটা খুব নিখুঁত ভাবে করা হয়েছে তো।
জি জি জি, নিখুঁত ভাবে করা আছে। এটা হলো সলিড আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটার ভিতরে এটা আড়াই ইঞ্চি মোটা।
আর কাঠের ফাইবার দেখলে তো বোঝা যায়। আড়াই ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় তেত্রিশ রাখা যাবে।
তেত্রিশ ফাইনাল।
জি, ফাইনাল।
আচ্ছা, সেম বক্সে পিছনে আরেকটি দেখছিলাম,
সেই বক্সের এটা পিছনে একটা শোকেস দেখতে পারতেছেন আপনার।
চার যে পাল্লার ভিতরে গ্লাস দেওয়া আছে, একটু ইউনিক ডিজাইনের।
ও নিচে কি আবার পাল্লা আছে নাকি? পাল্লার ভিতরে গ্লাস, এ পাশে একটি পাল্লা একটি ডয়ার।
একটি পাল্লা একটি ডয়ার, এই পাশে একটি পাল্লা একটি ডয়ার আছে।
আচ্ছা, এটার ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটার ভিতরে হচ্ছে আপনার চিটাংটিক গামারি ব্যবহার করা হয়েছে।
চিটাগাং টিক গামারি।
জি জি, পিছনে আপনার দুই সুতা মোটা প্লাইবোর্ড দেওয়া আছে, দুই সুতা মোটা প্লাইবোর্ড।
আচ্ছা, পিছনে কি ব্যবহার করেছে? দুই সুতা মোটা প্লাইবোর্ড। আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়তেছে আপনার বত্রিশ হাজার।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত বললেন?
এটা ভাই বত্রিশ টাকা যাবে ভাই ফাইনাল।
ফাইনাল বত্রিশ।
জি ফাইনাল বত্রিশ।
আচ্ছা, সামনে আরো কিছু প্রোডাক্ট দেখছিলাম।
জি, এটা হচ্ছে আপনার রুইতন মডেলের গোলাপ দিয়ে দেওয়া আছে কাজ করা।
আচ্ছা,
এটা হলো গিয়ে সামনে পিছনে সেম পাখা, সলিড আড়াই ইঞ্চি মোটা,
সামনে পিছনে সেম পাকা। আচ্ছা, এটা কি সেগুন কাঠের? তো
যে অরিজিনাল সেগুন কাঠের, আপনার চিটাগং সেগুন কাঠের। এটা
ভাই এটা একবারে কাঠ তো, এটা রং করা এখনো তো হয় না, একবারে ডাইরেক্ট কাঠ র অবস্থায়।
না না, এটা একদম র অবস্থায় আছে। যদি কাস্টমার অর্ডার করে সেই ক্ষেত্রে আমরা রং করে দিব, হ্যান্ড পলিশ করে দেবো।
যখন আপনার যখন বিক্রি করবেন তখন আপনার পলিশ করে দিবেন।
আমরা এইভাবে রাখছি কাস্টমার যাতে দেখতে পারে এর ভিতরে কি কাঠটা দেওয়া আছে, অরিজিনাল সেগুন আছে কিনা।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিড?
এটা সলিড আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি মোটা।
জি, এটার পিছনে আরেকটা মডেল আছে দেখেন, এটার ভিতরে আরেকটা মডেল আছে,
আর একটি মডেল। আচ্ছা, দুইটা মডেল, এটা দুটার মধ্যে ভাগ আছে না?
দুইটা মডেল। জি জি, এটার হাইট একটু, জি জি,
ওটার লতা আছে আর এটা লতা নাই। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার চৌত্রিশ, পিছনেটা পঁয়ত্রিশ।
আর পিছনেরটা পঁয়ত্রিশ ফাইনাল।
জি ফাইনাল।
যে পিছনে
পিছনে শোকেস আছে আপনার চার পাল্লার।
চার পাল্লার,
জি চার পাল্লার, দেখেন তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার আর দুইটা পাল্লা, দুইটা পাল্লা আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
একটি ডয়ার, তিনটা, একটা পাল্লা, দুইটা ডয়ার। আচ্ছা
আর এটার পিছনে আপনার প্লাইবোর্ডটা আপনার দুইশোটা প্লাই মোটা আছে।
আচ্ছা, গর্জনের।
জি গর্জনের দুইশো মোটা প্লাইবোর্ড।
আচ্ছা, ওটার প্রাইস কত উঠতেছে?
এটার প্রাইস পড়তেছে আপনার তেত্রিশ।
তেত্রিশ।
জি
ভাই কিছু ডিসকাউন্ট করুন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার, একত্রিশ হাজার।
দুই হাজার, একত্রিশ হাজার। আচ্ছা, এখানে একটি ডাইনিং টেবিল দেখছিলাম রাজকীয় মডেলের,
জি এই যে রাজকীয় আপনার ফুল বিক্রয় ডাইনিং টেবিল, আপনার হচ্ছে গিয়া কাঠের টপের উপরে সম্পূর্ণ হাতের হাতের নকশা করা।
কাঠের টপের উপরে, সম্পূর্ণ হাতের,
জি হাতের নকশা করা। এটা পায়াটা আপনার পাঁচ ইঞ্চি মোটা থেকে নেওয়া আছে। জি জি, এটা চেয়ারটা হচ্ছে এটার সাথে পায়ের সাথে মিলানো।
পাঁচ ইঞ্চি মোটা থেকে নেওয়া আছে। আচ্ছা, এর টপটা কত ইঞ্চি?
এটা টপটা হচ্ছে দেড় ইঞ্চি মোটা।
দেড় ইঞ্চি।
এই যে এটা নিচেও কিন্তু কাজ করা আছে দেখেন, সম্পূর্ণ কাজ করে, এটা চারপাশে কাজ করা আছে।
নিচেও কাজ করে হাইসাতে। আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে?
এটার প্রাইস পড়তেছে আপনার বাউন্ন।
বাহান্ন।
জি
ভাই কিছু ডিসকাউন্ট করে দেন।
ভাই ডিসকাউন্ট করা যায় না তো ভাই, আপনি যেহেতু বলছেন সেই ক্ষেত্রে আপনার জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার, একান্ন হাজার।
এক হাজার, একান্ন হাজার। চেয়ারটা এটা।
চেয়ার এটা, এটা আপনার দেড় ইঞ্চি মোটা চেয়ারের থিকনেসটা।
আচ্ছা, দেড় ইঞ্চি মোটা।
জি জি,
আচ্ছা, এর পাশে আরো দেখছিলাম ভাই
এই পাশে আপনার এই যে ছোট ফ্যামিলির জন্য পাঁচ বাই সাত ফিট খাট আছে, যে ছোট ফ্যামিলির জন্য, টোনাটুনি সংসারের জন্য।
ছোট ফ্যামিলির জন্য পাঁচ বাই সাত। আচ্ছা, এটা কত ইঞ্চির উপরে?
এটা হচ্ছে কি আপনার আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চির উপরে,
জি জি, একদম সিম্পল ডিজাইনের ভিতরে, Same design, simple design.
leg side same design. আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি আপনার আড়াইশ হাজার টাকা ফিক্সড।
আড়াইশ হাজার ফিক্সড, একটু গর্জিয়াসের ভিতরে।
জি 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 জি। অনেকে চায় যে প্লেন ডিজাইন, গাড়িটা প্লেন থাকবে, তাদের জন্য এটা।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
জি দেখেন,
সিম্পলের ভিতরে, হালকা একটু লতা করা, আড়াই ইঞ্চি।
সিম্পলের ভিতরে একদম হালকা কাজ। জি জি, আড়াই ইঞ্চি মোটা।
এটা কত?
এটা পড়বে আপনার বত্রিশ পড়বে।
বত্রিশ।
জি,
না ভাই, কিছু কম রাখেন ভাই।
কারণ ফাইনাল একত্রিশ, এক হাজার ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ডাইনিং টেবিল,
এই যে আপনার গ্লাস টপের ডাইনিং টেবিল, এটা চেয়ার গুলো দেখেন আপনার পায়ের সাথে মিলানো, যে সেমি ভিক্টোরিয়া।
পায়ের সাথে মিলানো। এটা পায়ে কত ইঞ্চি?
এটা পায়ে হচ্ছে আপনার আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি।
জি জি।
আচ্ছা, টপটি কত ইঞ্চি?
টপটি হচ্ছে কি আপনার হাফ ইঞ্চি।
Half inch.
জি, এটা হচ্ছে কি আপনার সেমি ভিক্টোরিয়া, টেন মিলি গ্লাস, উপরে এটা টেন মিলি গ্লাস।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া, এটা টপ।
জি
আচ্ছা, চেয়ার তো এই ছয়টাই।
জি, ছয়টা চেয়ার।
আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে?
এটা প্রাইস পড়তেছে আপনার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি, যে কোনো চেয়ার নিতে পারবে।
যে কোনো চেয়ার নিতে পারবে। আচ্ছা, এই সেক্ষেত্রে কি দাম বাড়াতে হবে না এই প্রাইসের মধ্যে?
না, এর ভিতরে আপনার তিনটা মডেল আছে, যদি কেউ মডেল চেঞ্জ করে নেয় কোনো দাম বাড়ানো লাগবে না, একই দামে দেওয়া যাবে।
আচ্ছা, এর পাশে আরো কিছু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
জি জি। যে এটা হচ্ছে আপনার পাঁচ ফিট ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য।
পাঁচ ফিটি তিন পাল্লা, ভিতরে কি টপের ইয়া সেলফের নকশা করা?
ভিতরে সেলফ সেলফটা নকশা করা আছে, আর আপনার ভিতরে সেলফটা হচ্ছে চিটাগং টিক গামারি দেওয়া।
আচ্ছা, চিটাগাং টিক গামারি,
জি, এটার পিছনে আপনি দুই সুতা মোটা প্লাইউড পাবেন গর্জনের।
দুই সুতা মোটা।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়বে আপনার সাতাইশ।
সাতাইশ ফাইনাল।
জি, ফাইনাল।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম তো ছোট খাট,
জি, ছোট খাটের এই এই যে আড়াই ইঞ্চি মোটার ভিতরে ছোট খাট আছে,
আড়াই ইঞ্চি মোটা।
সলিড আড়াই ইঞ্চি মোটা।
ভাই ভিডিওতে যে কাঠ দেখা যাচ্ছে, তো এটা সরাসরি দেখলে কিরকম দেখা যাবে?
এর থেকে আপনি মোবাইলের থেকে বাস্তবে আইসা দেখে নেবেন, আরো সুন্দর লাগবে মোবাইলের থেকে, ভিডিওর থেকে।
আচ্ছা, এটা কি আড়াই ইঞ্চি লেগ সাইড প্লেন?
যে সলিড আড়াই ইঞ্চি মোটা, Leg side plane.
আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে?
এটা প্রাইস পড়তেছে আপনার আঠাইশ।
আড়াইশ, একবার ফাইনাল,
জি, এক হাজার ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট, সাতাইশ।
জি, সাতাইশ। জি,
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাইয়া,
আপনার এই ডাইনিং টেবিলটা হচ্ছে কি আপনার ফুল ভিক্টোরিয়া কাঠের টপের উপরে।
ফুল ভিক্টোরিয়া।
জি, চেয়ার গুলো আপনি একটু দেখান ভিডিওতে, পায়াটা চেয়ার দেখছেন,
আচ্ছা, অনেক সুন্দর তো ভাই, অসাধারণ একটি
এটা আপনার ফুল ভিক্টোরিয়া করা পায়াটা দেখছেন।
ফুল ভিক্টোরিয়া।
জি জি
আচ্ছা, নকশাটাও তো অনেক সুন্দর, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, দেড় ইঞ্চি মোটা।
জি জি দেড় ইঞ্চি মোটা একদম গাড়িটা। জি, রাজকীয় চেয়ার।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়তেছে আপনার তেপ্পান্ন।
তিপ্পান্ন।
জি,
ভাই কিছু ডিসকাউন্ট রাখেন।
এক হাজার ডিসকাউন্ট আপনার জন্য, যা এক হাজার।
এক হাজার, এক হাজার discount,
এটা আপনি টেন milli glass কিনতে ভাই, নাসিরের ten milli glass Temper
ten milli glass temper. আচ্ছা, তাহলে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার।
আচ্ছা, এর পাশে আর কিছু খাট দেখছিলাম
জি, এই যে আপনার ইউনিক মডেলের খাট।
ইউনিক মডেলের,
জি, একদম নতুন আসছে।
কত ইঞ্চি এটা?
এটা সলিড আড়াই ইঞ্চি।
সলিড আড়াই ইঞ্চি।
জি, সলিড আড়াই ইঞ্চি,
আচ্ছা, এর কাঠের ফাইবার গুলো দেখলে তো বুঝতে পারবে,
যে একদম র অবস্থায় আছে, রং কস ছাড়া একদম।
এখনো কোনো কিছু করা হয় নাই, ডাইরেক্ট কারখানা থেকে নিয়ে আসা হচ্ছে।
জি, ডাইরেক্ট কারখানা থেকে নিয়েছি।
এগুলো ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আপনি তিরিশ বছরের কোনো গ্যারান্টি দেওয়া আছে।
তিরিশ বছরের।
জি, হোম সার্ভিস।
আচ্ছা,
আমাদের কোম্পানির পক্ষ থেকে যদি কোনো ডিস্টার্ব হয় একদম বাসায় গিয়ে সার্ভিস পাবেন।
বাসায় যে সার্ভিস দিয়েছেন।
জি, বাসায় গিয়ে সার্ভিস দেবে আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা,
আচ্ছা, চৌষট্টি জেলার ভাইয়েরা নিবে, তাদের কি করবেন?
তাদের জন্য আছে আমাদের সার্ভিস, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইসটা কত উঠতেছে?
এটার প্রাইসটা পড়তেছে আপনার বত্রিশ।
বত্রিশ।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম,
এটা তো রাজকীয় ডাইনিং ভাই।
রাজকীয় ডাইনিং,
জি ভাই, অনেক বড়, সাত বাই সাত ফিট বাই চার ফিট।
সাত ফিট বাই চার ফিট।
জি,
ভাই রেগুলার তো ছয় ফিট বাই চার ফিট, এটা এক ফিট বাড়ানো মানে।
এটা অনেক বড় ফ্যামিলিদের জন্য রাখা হয়েছে, অনেকের বাসায় পরিবারের লোক সংখ্যা বেশি থাকে, সেই জন্য এটা রাখা হয়েছে।
আচ্ছা, এটা তাহলে আট চেয়ার,
যাদের লাগে এটা আপনি আট চেয়ার আছে, আপনি চাইলে দশ চেয়ারও ব্যবহার করতে পারবেন।
দশ চেয়ারে ব্যবহার করতে পারবে।
জি, দশ চেয়ারও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত উঠতেছে?
এটার প্রাইসটা পড়তেছে আপনার সত্তর।
সত্তর হাজার ফাইনাল।
জি, এটা পায়াটা না ফাইনাল আপনার জন্য কিছু ডিসকাউন্ট করা যাবে। এটা পায়াটা পায়াটা ছয় ইঞ্চি মোটা।
পাটা কত ইঞ্চি? ছয় ইঞ্চি। আর টপটা
জি জি, টপটা হচ্ছে দুই ইঞ্চি মোটা।
দুই ইঞ্চি মোটা, টেন মিলি গ্লাস, নাসিরের।
জি, টেন মিলি গ্লাস দেওয়া আছে এটার উপর। জি, নাসিরের।
কাঠ কাঠ কালার করলে তো আরো সুন্দর হবে, কালার করলে
জি হ্যাঁ, আপনার এটা ফাইবারটা কিন্তু খুব সুন্দর দেখেন, এই যে র অবস্থা আছে একদম।
কাঠ দেখলে তো বোঝা যায়।
জি জি জি, অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা, তাহলে এটা ফাইনাল কত রাখতেছেন?
এটা ফাইনাল রাখতেছি পঁয়ষট্টি, পাঁচ হাজার ডিসকাউন্ট।
পঁয়ষট্টি, পাঁচ হাজার ডিসকাউন্ট।
পাঁচ।
বড় ভিডিও করবো না, তো আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে কি আপনার বেগুনবাড়ি ব্রিজের ঢালে, চুনকাটিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা।